Hello everyone, Bengali Rudra চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আরেকটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কি না তো হচ্ছে অব্যয়ীভাব সমাস। তবে দেখবেন আমার এই চ্যানেলে এই সমাসের প্রত্যেকটা মানে প্রত্যেকটা সমাস, যে নটা সমাস আছে সেই প্রত্যেকটা সমাসই কিন্তু এখানে কিন্তু ডিসকাস করা হয়েছে। তো আপনাদের আজকে আমি সামনে নিয়ে এসেছি দুটো সমাস, একটা হচ্ছে অব্যয়ীভাব সমাস আর একটা হচ্ছে কৃদন্ত সমাস। ঠিক আছে, কৃদন্ত। আচ্ছা, আমি কৃদন্তটা পরে আলোচনা করছি, এখন আমি আলোচনা করব যে অব্যয়ীভাব সমাস। ওকে এভরিবডি, তবে তার আগে বলে রাখি যে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি যে অব্যয়ীভাব সমাস। আচ্ছা দেখুন যে অব্যয়ীভাব মানে কি, আপনারা শিখেছেন যে অব্যয় পদ, অর্থাৎ অব্যয় পদ কোনগুলো আপনারা জানেন, যে পদকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, একই রকম থেকে যায়। তাহলে সেগুলো আপনারা জানেন যে এবং, ও, কিন্তু, অথচ, নচেত। তাছাড়াও কিন্তু অনুসর্গজাত হচ্ছে কি না তো অব্যয়ী পদও আছে, যেটা আপনারা কারকের ক্ষেত্রে শিখেছেন অনুসর্গ। তো যাই হোক, চলুন যে শর্ট টিপস। তো যাই হোক দেখুন যে অব্যয়ীভাব সমাস কাকে বলে একটু দেখে নিই। যে সমাসের পূর্বপদ, তাহলে একটা কথা মনে রাখবেন যে যে সমাসের পূর্বপদ হবে কি না তো হচ্ছে অব্যয়জাত। তাহলে যে সমাসের পূর্বপদ হবে কি না তো অব্যয়জাত, আর পরপদ কি হবে, পরপদ কি হবে মনে রাখবেন যে পরপদ হবে হচ্ছে প্রাধান্য, মানে প্রাধান্য পাবে বা প্রাধান্য পাবে। ঠিক আছে, পরপদ প্রাধান্য পাবে। তাহলে এরকম টাইপের সমাসগুলো কেমন একটা দেখুন যে আমি একটা নিয়ে আসতে পারি যে কি, যে অনুক্ষণ, অনুক্ষণ, দেখুন অনু আর ক্ষণ দুটো পদ, একটা পূর্বপদ হচ্ছে অনু আর ক্ষণটা হচ্ছে পরপদ। তাহলে দেখুন অনুটা, এই যে অ দন্তনয় হস্যু অনু, এই অনুটাকে বলা হয় অব্যয়জাত পদ, আর ক্ষণ এটা কিন্তু হচ্ছে কি বলুন তো, ওটা হচ্ছে প্রাধান্য পাচ্ছে। ঠিক আছে, তাই যাই হোক আমরা এখন দেখব যে যে সমাসের পূর্বপদ হবে অব্যয়জাত আর পরপদ হবে হচ্ছে কি না তো হচ্ছে প্রাধান্য পাবে পরপদ। যেমন ধরেন যে গড় মিল, যদি আমি বলি গড় মিল, এই গ ডয়বিন্দু রয় হস গড় আর ময় হসি ল মিল, তাহলে এখানে কি গড়টা হয়ে যাবে হচ্ছে কি না তো মনে করুন যে এই গড়, গ ডয়বিন্দু র গড় হয়ে যাবে কি না তো হচ্ছে যে তোমার পূর্বপদ, অর্থাৎ পূর্বপদ মানে কি অনুসর্গ, আর এই মিলটা হবে প্রাধান্য, মিলটা হচ্ছে কি না তো প্রাধান্য পাচ্ছে। যাই হোক এখন আমরা দেখব যে এই অব্যয়ীভাব সমাসকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি ভাগে ভাগ করা হয়েছে দেখবেন যে অভাব অর্থে, সাদৃশ্য অর্থে, বিপসা অর্থে, সমীপ্য বা নিকট অর্থে আর পশ্চাৎ অর্থে, এই কটা দেখলেই হয়ে যাবে। তাহলে কি কি বললাম? অভাব অর্থে, অভাব অর্থে, অভাব মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুর্ভিক্ষ হতে পারে, হ্যাঁ সেটাই হচ্ছে অভাব অর্থে। সাদৃশ্য মানে কি? মিল অর্থে, মিল অর্থে একজনের সঙ্গে আরেকজনের। বিপসা মানে কি? মানে একই পদের পুনরাবৃত্তি হলে সেটাকে আমরা বিপসা অর্থে বলি, মানে একই পদ দুবার ব্যবহৃত হলে পরপর। সামীপ্য বা সমীপ্য বা নিকট অর্থে, নিকট মানে কি কাছে অবস্থান হলে, পশ্চাৎ মানে কি পিছনে। তাহলে এই কটা আমরা দেখব একবারে সংক্ষিপ্ত। দেখেন যে অভাব অর্থে, অভাব অর্থে আমরা কি বলি? দুর্ভিক্ষ। আমরা এটাকে কি বলছি? দুর্ভিক্ষ। এটা হচ্ছে একটা পদ পাচ্ছি দুর্ভিক্ষ। তাহলে এখন কথাটা হচ্ছে যে এই দুর্ভিক্ষ, এই দুর্ভিক্ষের দুটা, এই দুটা হয়ে যাবে অব্যয়জাত পদ, আর ভিক্ষটা এটা হয়ে যাবে কি না তো হচ্ছে একক পদ, এটা হয়ে যাবে কি একক পদ, অর্থাৎ পরপদের প্রাধান্য কিন্তু পাচ্ছে ভিক্ষ। তাহলে দুর্ভিক্ষ এর ব্যাসবাক্য যদি আমরা করি তাহলে কি হবে? ব্যাসবাক্য কি হবে? ভিক্ষার অভাব। তাহলে আমরা এখানে অভাব অর্থে কি বলেছি? এটা অভাব অর্থে মানে কি ভিক্ষার অভাব। এখানে আমি কি লিখতে পারি? যে ভিক্ষার অভাব। একটা শিখে নেবেন তাহলেই সমস্ত হয়ে যাবে। তাহলে এটা আমরা লিখতে পারি যে ভিক্ষার অভাব, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো? যে এটা লিখবো আমরা ভিক্ষার অভাব। তাহলে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট আমি আরেকটা নিতে পারি গড় মিল। আমি এখানে একটা লিখতেই পারি যে গড় মিল। আচ্ছা গড় মিল মানে কি? তার মানে বুঝতে পারছি যে মিলের অভাব, মিল নেই, তার মানে গড় মিল মানে হচ্ছে মিলের অভাব, মিল নেই, তাই এটা অভাব অর্থ। তাহলে এক নম্বর বুঝতে পারলাম যে অব্যয়ীভাব সমাসের একটি ভাগ আমরা পেলাম, সেটা হচ্ছে অভাব অর্থে। অভাব মানে কি মনে রাখবেন, দুর্ভিক্ষ হতে পারে, একটি পদ দিতে পারে, যে বললো যে তেরোশো তেতাল্লিশের প্রেক্ষাপটে দুর্ভিক্ষ নেমে এসেছিল, তাহলে এখানে কোনটা পদ হয়ে গেল? সমাসের সমাসবদ্ধ পদ হবে না তো হচ্ছে দুর্ভিক্ষ। তাহলে এই দুর্ভিক্ষটা যখনই দেখতে পাবেন তখনই বুঝতে পারবেন এটা অব্যয়জাত পদ। নেক্সট আমরা দেখবো যে সাদৃশ্য অর্থে। আমরা নেক্সট কি দেখবো? যে সাদৃশ্য অর্থে। সাদৃশ্য মানে কি বলেছি? আগেই বলেছি মিল অর্থে। তাহলে আমরা সাদৃশ্য মানে আমরা দেখব যে মিল অর্থে কি দেখবো? সাদৃশ্য মানে, সাদৃশ্য মানে কি? মিল। মিল মানে মিল মানে কি একজনের সঙ্গে আরেকজনের। যেমন আমরা বলি উপনদী, আমরা কি বললাম? উপনদী। আমি এখানে বলতেই পারি যে উপনদী, ঠিক আছে, উপনদী। তারপরে হচ্ছে আপনার উপকূল, হ্যাঁ উপকূলটা কিন্তু হবে না, উপকূলটা সামীপ্য বা নিকট অর্থে হয়ে যাবে, উপনদী হবে। তারপরে আপনার হতে পারে যে হচ্ছে উপদ্বীপ, উপনদী আর হচ্ছে উপদ্বীপ। আমরা কি বলতে পারি? উপনদী আর হচ্ছে উপদ্বীপ। দেখুন একটা কথা ভালো করে দেখুন যে এই যে এই উপনদীটা, উপটা কি? উপটা আগেই বলা হয়েছে যে এই উপটা হলো অব্যয়জাত পদ, আর নদীটা, নদীটা কিন্তু প্রাধান্য পাচ্ছে, আগেই বলা হয়েছে। তার মানে কি নদীর উপনদী, নদীর উপনদী, তার মানে এটা সাদৃশ্য, অর্থাৎ নদীর সমীপে, হ্যাঁ নদীর সমীপে নয়, নদীর সদৃশ। আমরা এটাকে কি লিখবো? যে নদীর সদৃশ মানে নদীর সঙ্গে মিল আছে, মানে নদী থেকেই তো উপনদীর সৃষ্টি হয় না, তাই বলছে যে নদীর এটা হচ্ছে সদৃশ। তাহলে এটার ব্যাসবাক্য আমরা কি করব? যে নদীর সদৃশ। ওকে এভরিবডি, নেক্সট আমরা দেখেছি উপদ্বীপ মানে কি? দেখুন উপটা হলো কি, এটা হচ্ছে কি না তো হচ্ছে অনুসর্গ, উপটা হলো অনুসর্গ, আর দ্বীপটা হচ্ছে প্রাধান্য পাচ্ছে। দ্বীপটা কি পাচ্ছে? প্রাধান্য পাচ্ছে। তার জন্য এখানে কি বলেছে না তো দ্বীপের হচ্ছে কি না তো হচ্ছে সদৃশ, মানে দ্বীপের থেকে সৃষ্টি হয়েছে, অর্থাৎ দ্বীপের সঙ্গে মিল আছে, তাই বলছে দ্বীপের সদৃশ। তাহলে বোঝা গেছে। তাহলে একটা কথা মনে রাখবেন যে সাদৃশ্য মানে হচ্ছে কি না তো মিল, সাদৃশ্য মানে মিল, একজন আসলে, অর্থাৎ যে পূর্বপদ হয়ে যাচ্ছে কি না তো হচ্ছে যে অনুসর্গ, আর পরপদ হয়ে যাচ্ছে কি প্রাধান্য। তাহলে নদীটা প্রাধান্য পাচ্ছে, মানে একক পদ হিসেবে নদী, নদীর থেকে সৃষ্টি হয়েছে উপ নদী, তাই এখানে বলছে নদীর সমীপে। ওকে এভরিবডি, নেক্সট আমরা বিপসা। বিপসা মানে কি বলেছি? পুনরুক্তি। বিপসা মানে কি বললাম? যে পুনরুক্তি। হ্যাঁ, বিপসা মানে কি বলেছি? বিপসা মানে মনে রাখবে যে পুনরুক্তি। তাহলে বিপসা মানে মনে রাখবে যে পুনরুক্তি। তাহলে পুনরুক্তি মানে কি? পুনরায় সৃষ্টি হবে হর রোজ। দেখুন একটা পদ নিয়ে এসেছি আমি হর রোজ, আর একটা নিয়ে এসেছি প্রতি ঘর। ভালো করে বুঝবেন, হর রোজ মানে কি? রোজ রোজ। হর রোজ মানে কি বলেছে? রোজ রোজ, ঠিক আছে। ওকে এভরিবডি, হর রোজ মানে হচ্ছে রোজ রোজ, এটা আমরা মনে রাখবো। আর প্রতি ঘর মানে ঘর ঘর, প্রতি ঘর মানে কি ঘর ঘর। তাহলে বুঝতে পারছেন যে বিপসা মানে কি হচ্ছে একই পদ দুবার ব্যবহৃত হচ্ছে। কিন্তু এখন বলতে পারেন যে কই এখানে তো দুবার, হ্যাঁ অবশ্যই, কিন্তু সবসময় যে একই পদ মানে এই হরের সঙ্গে রোজ মানে কি হরের সঙ্গে রোজের একটা কি একটা মেলবন্ধন আছে, অর্থাৎ কি রোজ রোজ, আর প্রতি ঘর মানে ঘর ঘর। নেক্সট এবার সামীপ্য বা নিকট অর্থে। এবার সামীপ্য বা নিকট মানে একটু ভালো করে বুঝে নিন যে সামীপ্য, ঠিক আছে, আমি এটা লিখলাম যে সামীপ্য বা নিকট অর্থে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সামীপ্য নিকট উপকূলটা, দেখুন তো যে উপকূল, এর আগে বলতে পারেন যে উপনদী আর উপকূল তো একই না। একটা কথা দেখুন, এই কূলটা, ঠিক আছে, তাহলে এই কূল মানে কি নদীর তীর, কূল মানে কি নদীর তীর, আর এই উপ মানে কি এটাও কিন্তু হচ্ছে কি এর স্থায়িত্ব নেই, এর স্থায়িত্ব নেই, ঠিক আছে। আবার হচ্ছে কি না তো এই কূল, এই কূল যেখানে সেখানে উপটা অবস্থান করছে, তাই বলছে যে কি না তো কূলের নিকট, তার মানে কি কূলের নিকটেই এই উপটা অবস্থান করেছে। এবার উপকণ্ঠ মানে উপকণ্ঠ মানে বুঝতেই পারছেন একইভাবে উল্লেখ করা হয়েছে কণ্ঠের সমীপে, কণ্ঠের সমীপে। তাহলে এটাকে আমরা কি করবো ব্যাস বাক্য না তো কণ্ঠের সমীপে। আর একটি পদ আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে পশ্চাৎ অব্যয়জাত পদ। আমি একটা কথা বারবার বলছি, একটা কথা ভালো করে মনে রাখবেন যে পূর্বপদ হবে অব্যয়জাত আর পরপদ হবে প্রাধান্য। তার মানে আপনারা যখনই দেখতে পাবেন যে উপ, অনু, তারপরে হচ্ছে আপনার যে কি পেলাম যে মানে সব সময় এইগুলোই বোঝাচ্ছে, তাই না? গড়, গড় মিলের ক্ষেত্রে কি বললাম গড়টা। এবার দেখুন পশ্চাৎ অর্থে কি বলেছি, পশ্চাৎ মানে পিছন অর্থে, হ্যাঁ। অনুতাপ, অনুতাপ মানে কি তাপের, অনুতাপ মানে কি তাপের পশ্চাৎ, অনুতাপ মানে হচ্ছে তাপের পশ্চাৎ। অনু অনুগমন মানে কি, অনুগমন মানে কি গমনের, অর্থাৎ গমনের পশ্চাৎ, গমনের পশ্চাৎ। তাহলে এরকমভাবে কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এটা পশ্চাৎ অর্থে, সামীপ্য বা নিকট অর্থে, সাদৃশ্য অর্থে, বিপসা অর্থে, ঠিক আছে। তারপরে আমরা আর পেলাম কি অভাব অর্থে, এর বাইরে কিন্তু আসে না। দেখবেন যে এইগুলোই অব্যয়ীভাব সমাসের ক্ষেত্রে এগুলো অব্যয়ীভাব মানে একটা কথা বলে পূর্বপদ হবে অব্যয়জাত, পরপদের হচ্ছে কি না তো পরপদটা প্রাধান্য পাবে, এটাই হলো অব্যয়জাত পদ, ঠিক আছে।
এবার আরেকটি আমরা দেখব যে সংক্ষেপে কৃদন্ত, মানে কৃদন্ত, কৃদন্ত সমাস কি বলেছে না তো হচ্ছে কৃদন্ত, কৃদন্ত সমাস। তাহলে একটু দেখুন কৃদন্ত মানে কি, একটা কথা মনে রাখবেন, কৃদন্ত মানে একটা কথা মনে রাখতে হবে, কৃত প্রত্যয় জাত। কি বলেছে না তো কৃত প্রত্যয় জাত। কৃদন্ত মানে একটা কথা মনে রাখবেন যে কৃত প্রত্যয় জাত। কৃত প্রত্যয় মানে কি বলেছে, যে সমাসের, মানে এখানে কি বলেছে যে কৃত প্রত্যয় অর্থাৎ কৃদন্ত পদ ধাতু বা ক্রিয়াপদের সঙ্গে কৃত প্রত্যয় যুক্ত হবে, ধাতু বা ক্রিয়াপদের সঙ্গে। এখানে একটা লিখলাম যে ধাতু বা ক্রিয়াপদের সঙ্গে, ক্রিয়াপদের সঙ্গে কি প্রত্যয় না তো কৃত প্রত্যয়। আপনারা নিশ্চয়ই জানেন যে কৃত প্রত্যয় কাকে বলে। কৃত প্রত্যয় কাকে বলে? সংস্কৃত কৃত প্রত্যয় শিখেছেন যে সংস্কৃত কৃত প্রত্যয় কাকে বলে একটু বলুন তো, আমি জানি যে মনে নেই, তবে তবে একটু দেখে নিন যে কৃত প্রত্যয়টা কি। যে আমরা জানি যে শব্দ বা ধাতুর সঙ্গে যখন অ, অনীয়, অন, সানস, তারপরে হচ্ছে মতুপ, বতুপ, তারপরে যত, নত, হ্যাঁ, তাহলে এই সমস্ত ক্যাপ, হ্যাঁ, এই সমস্ত বিভক্তিগুলো অর্থাৎ এই সমস্ত প্রকৃতিগুলো যখন ধাতু বা ক্রিয়াপদের সঙ্গে যুক্ত হয়ে বসে সেই ক্ষেত্রে আমরা কিন্তু কৃত প্রত্যয় বলবো। অর্থাৎ অ, অনীয়, অন, হ্যাঁ, তারপরে যত, ক্যাপ, নদ, মতুপ, বতুপ, এই সমস্তগুলো মনে রাখতে হবে আমাদের। তাহলে এগুলো হচ্ছে কৃত প্রত্যয়। কৃদন্ত মানে কৃদন্ত মানে কি বললাম, কৃত প্রত্যয় জাত, কৃত প্রত্যয় জাত অর্থাৎ একটা ধাতু থেকে উৎপন্ন হবে, ধাতু থেকে উৎপন্ন হবে বিশেষ্য বা বিশেষণ। তাহলে কি বললাম, ধাতু বা ক্রিয়াপদ থেকে সৃষ্টি হবে যে বিশেষ্য বা বিশেষণ। ওকে, বিশেষ্য বা বিশেষণ, এটা মনে রাখবেন। তাহলে কি বললাম, বিশেষ্য বা বিশেষণ, ধাতু থেকে সৃষ্টি হবে। কি থেকে সৃষ্টি হবে? ধাতু থেকে সৃষ্টি হবে বিশেষ্য বা বিশেষণ। ওকে, তাহলে একটা এক্সাম্পল দিচ্ছি দেখুন, যে আমি এখানে লিখলাম যে ইন্দ্রজিৎ, আমি একটা লিখলাম যে ইন্দ্রজিৎ, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ইন্দ্রজিৎ একটা নামপদ, ইন্দ্রজিৎ একটা নামপদ। এইবার দেখুন তো ভালো করে, আপনারা এখন বলতে পারেন যে এখানে কি প্রত্যয় আছে? একশো পার্সেন্ট। আমরা জানি যে পদের শেষে খণ্ডেত্ব থাকে তাহলে সেখানে আমরা যৎ প্রত্যয় বলি, যৎ প্রত্যয় মানে কৃত প্রত্যয়, ভালো করে বুঝে নিন। তাহলে এবার কি বলেছে যে ধাতু বা ক্রিয়াপদের সঙ্গে, এটা ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ মানে কি? ইন্দ্রজিৎ মানে বুঝতেই পারছেন যে কি, যে ইন্দ্রজিৎ মানে কি, ইন্দ্রজিৎ অর্থাৎ ইন্দ্রকে যে জয় করেছিল সেটা হচ্ছে ইন্দ্রজিৎ। তাহলে কৃদন্ত মানে একটা কথা বুঝতে পারবেন যে, যে ধাতু বা ক্রিয়াপদকে বিশ্লেষণ করে আমরা বিশেষ্য বা বিশেষণ পদ পেয়ে যাব। হ্যাঁ, আবার এখানে কি বলেছে যে ইন্দ্রজিৎ খণ্ডেত্ব আছে, তাহলে কি প্রত্যয় না তো হচ্ছে কৃত প্রত্যয়। আবার আছে এরকম পঙ্কজ, এবার আরেকটা মনে রাখবেন যে পঙ্কজ, ঠিক আছে, আরেকটা আমরা বলতে পারি যে পঙ্কজ, তাহলে এটা কি প্রত্যয় নয়? এটাও প্রত্যয়, এটাও কিন্তু হচ্ছে কৃত প্রত্যয় জাত, এটাও কিন্তু কৃত প্রত্যয় জাত। পঙ্কজ, জ, জ, পঙ্কজ, পঙ্কজ, আবার অ, দেখুন পঙ্কজ, প, অ, অ, তাহলে এখানে কি পঙ্কজ অর্থাৎ পঙ্কজ, ঠিক আছে, পঙ্কে জন্মে যা, পঙ্কে জন্মে যা, তাহলে সেটাই হলো পঙ্কজ। আমি আরও উদাহরণ দিতে পারি, চলন্ত, এটা ক্রিয়াজাত আমি দিতে পারি যে চলন্ত, ঠিক আছে, এটা যে চলন্ত, তাহলে এটা কি বলতে পারি, চল প্লাস দন্তা নয়তয় বা অন্ত। হ্যাঁ, তাহলে কি এটা ক্রিয়াপদ পেয়ে গেলাম, অর্থাৎ কৃদন্ত প্রত্যয় পেলাম। কি প্রত্যয় পেলাম? কৃদন্ত, অর্থাৎ কৃত প্রত্যয় পেলাম। আরও আছে পড়ুয়া, পড় প্লাস ওয়া, ওয়া ওয়া ওয়া, পড়ুয়া, ঠিক আছে। তারপরে আমি আরও লিখতে পারি যে অগ্রজ, অগ্রজ, এখানে কি বলতে পারি? অগ্রজ, অগ্রজ মানে কি? অগ্রে জন্মে যা, অর্থাৎ উপপদ তৎপুরুষ সমাস। দেখুন যে এই যে এই যে অগ্রজ, ঠিক আছে, অগ্রজ অগ্রে জন্মে যা, এটাই হচ্ছে না তো কি না তো কৃদন্ত পদ। তাহলে কৃদন্ত পদের ক্ষেত্রে একটা জিনিস মানে কৃত প্রত্যয় জাত, কৃত প্রত্যয় জাত, অর্থাৎ ধাতু বা হচ্ছে কি না তো হচ্ছে ক্রিয়াপদকে বিশ্লেষণ করে বিশেষ্য বা বিশেষণ পেয়ে যাচ্ছি। তাহলে হ্যাঁ, বিশেষ্য বা বিশেষণ পেয়ে যাচ্ছি, বুঝতে পেরেছেন? আবার এখানে পঙ্কজ মানে কি? এটা একটা নামপদ, ইন্দ্রজিৎ মানে এটা একটা নামপদ, আর ধাতু বা ক্রিয়াপদ দেখতে পেলেন চলন্ত, ওটা একটা হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে, চলন্ত একটা পড়ুয়া, এটাও ক্রিয়াপদ। তাহলে এইগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এইটাকেই বলা হচ্ছে কৃদন্ত। কৃদন্ত প্রত্যয় মানে কৃত প্রত্যয় জাত। কৃত প্রত্যয় মানে কি? আমি একটা কথা বারবার বলে দিচ্ছি যে কৃত প্রত্যয় মানে সব সময় মনে রাখতে হবে কৃত প্রত্যয় জাত, অর্থাৎ যে ধাতু বা ক্রিয়াপদের সঙ্গে অ, অনীয়, তারপরে হচ্ছে অন, তারপরে হচ্ছে তোমার যৎ, তারপরে হচ্ছে ন, ন্যাত, হ্যাঁ ক্যাপ, তারপরে হচ্ছে মতুপ, বতুপ, এই সমস্তগুলো হচ্ছে অন, এই সমস্তগুলো থাকলে তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অজাত, অজাত, তার মানে কি? তারপরে যে ইন্দ্রজিৎ বললাম না, খণ্ডেত্ব জাত মানে কি? যে পদের শেষে খণ্ডেত্ব আছে মানে যৎ প্রত্যয়। তাহলে এইভাবে হলেই তো আপনারা একবার চিহ্নিত করে বলে দিবেন যেটা কৃদন্ত প্রত্যয়। ওকে এভরিবডি, আজকে আসছি, পরবর্তীকালে আবার দেখা হবে।